চতুর্থ দফায় তেরোই মে অর্থাৎ সোমবার Asansol লোকসভা কেন্দ্রে নির্বাচন। রবিবার ভোট সংক্রান্ত প্রায় সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ডিসিআরসি থেকে ভোটকর্মীরা ইভিএম মেশিন সহ ভোটের সামগ্রী নিয়ে বুথে রওনা হয়েছেন। একই সঙ্গে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী জওয়ানরাও সব বুথে পৌঁছে গেছে। সোমবার সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ পর্ব। Asansol লোকসভা কেন্দ্রে মোট সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। Asansol লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহা, বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া এবং বামফ্রন্ট এবং কংগ্রেস জোট প্রার্থী সিপিএমের জাহানারা খানের মধ্যে ত্রিস্তরীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। এছাড়া বহুজন মুক্তি পার্টি থেকে অর্থাৎ বিএমপির দীপিকা বাউরি, এসইউসিআর অমর চৌধুরী, বিএসপি অর্থাৎ বহুজন সমাজ পার্টি সানি কুমার সাউ এবং নির্দল প্রার্থী সুজিত পালও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। Asansol লোকসভা কেন্দ্রে সতেরো লক্ষ চৌষট্টি হাজার আটশো চোদ্দ ভোটার এই সাত প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ন লক্ষ আটশো তেপান্ন জন এবং মহিলা ভোটারের সংখ্যা আট লক্ষ তেষট্টি হাজার নশো তেইশ জন। যেখানে Asansol লোকসভা কেন্দ্রে তৃতীয় লিঙ্গ ভোটারের সংখ্যা আটত্রিশ জন। Asansol লোকসভা কেন্দ্রের অধীনে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে রানীগঞ্জ, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, আসানসোল উত্তর, আসানসোল দক্ষিণ, কুলটি এবং বারাবনি বিধানসভা। সুষ্ঠুভাবে ভোট গ্রহণ কার্যক্রম পরিচালনার জন্য বারো হাজার তিনশো বাহাত্তর জন ভোটকর্মী মোতায়েন করা হয়েছে, যেখানে দু হাজার দুশো ছিয়াত্তর জন ভোট গ্রহণ কর্মী রিজার্ভ রাখা রয়েছে। এর মধ্যে মহিলা ভোটকর্মীর সংখ্যা ছিয়ানব্বই জন। মহিলা ভোটকর্মীরা চব্বিশটি ভোট কেন্দ্রে দায়িত্ব নেবেন।
প্রচুর এক্সপিরিয়েন্স আছে ভোটিং করার।
আচ্ছা, এই যে নির্বাচন কমিশন বলেছে যে ভোটকর্মী থেকে ভোটার প্রত্যেকে নিরাপত্তার ব্যবস্থা তারা নেবে, সেদিকে কতটা আশ্বস্ত আপনি?
হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্ট আছি। যা অ্যারেঞ্জমেন্ট করা আছে আর যে হিসাবে সব কিছু মানে ম্যানেজমেন্ট আছে, যা ট্রেনিং, যেটা ট্রেনিংয়ে আমি যা অ্যাটেন্ড করেছি আর সেই হিসাবে যা ওরা বুঝিয়েছে আর সব ট্রেনিং দিয়েছে, সেই হিসাবে আমি দেখেছি কি না পুরো পুরো আমি আশ্বস্ত আছি।
আপনাদের সুবিধার জন্য কি কি ব্যবস্থা করেছে?
আমাদের সুবিধার জন্য ওখানে সব কিছু আছে। আগে থেকেই বলা আছে যে মিড ডে মিল করে ওখানে স্কুলে ওনাকে বলা হয়ে যায় কি মানে ঠিক রান্না ফান্না করার জন্যে কোনো অসুবিধা হবে না, আপনি ওনাকে বলে দেবেন, আর আপনার তিন সময় আপনার যা রান্না হবে সব ওরা অ্যারেঞ্জমেন্ট করে দেবে, ঠিক আছে। বাকি যা নেসেসারি অ্যারেঞ্জমেন্ট আছে সব ওরা করে। মানে আগে অনেক কষ্ট হতো, কিন্তু এখন খুব ভালো হয়ে গেছে।
আপনার এখন কি আপনাদের কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের যা আমার যে ভোটিং যা আছে, ইভিএম আছে, সবগুলো আছে, আমরা ম্যাটেরিয়াল নিয়ে নিয়েছি। আমার পার্টি আসলে আর বাস আছে, বাসের আমার পুরো বাসের অ্যারেঞ্জমেন্ট আছে, নম্বর নম্বর সব দেওয়া আছে। আমি এরা গিয়ে আমরা বসে যাব, পার্টি সব পার্টি বসে যাবে, আর যেখানে যেখানে গন্তব্য জায়গা আছে সব ওখানে পৌঁছে দেবে।
তিনশো পনেরো মাইক্রো পর্যবেক্ষক ভোট প্রক্রিয়ার উপর নজর রাখবেন। আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজ এবং আসানসোল পলিটেকনিক কলেজে ডিসিআরসি থেকে নিজ নিজ বুথে ভোটকর্মী রওনা দেবেন। প্রত্যেক বুথে প্রিসাইডিং অফিসার সহ চারজন ভোটকর্মী থাকবে। স্ট্রং রুম আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজে তৈরি করা হয়েছে। আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে আসানসোল উত্তর, কুলটি ও আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রে ভোটকর্মীরা বুথের উদ্দেশ্যে রওনা দেবেন।
দেখুন, নিরাপ এর আগে যা কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে আমার জীবনে সেরকম কিছু ঘটেনি, এক। আর নিরাপত্তার দিক থেকে এবছর তো অনেক ভালোই দেখতে পাচ্ছি, যেটা আমি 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 উপলব্ধি করছি আর কি, অন্যান্য বারের তুলনায় এবার অনেক ভালো, মানে সব দিকেই দেখছি সিস্টেমেটিক ওয়েতেই চলছে।
এবং আপনাদের সুবিধা অসুবিধা কতটা দেখছেন?
একদম একদম, এবার সুবিধা অসুবিধা তো অন্যান্য বারের তুলনায় অনেক ভালো, অনেক ভালো।
সে গরম থেকে, যদিও এখন একটু ঠান্ডা পড়েছে, গরম থেকে বাঁচার জন্য নির্বাচন কমিশন কি কি ব্যবস্থা করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম থেকে বাঁচার জন্য ধরুন আমরা যেখানে যাচ্ছি পুলিশ সেখানে অবশ্যই ফ্যান থাকবে, এছাড়া অন্যান্য বড় তো তাই থাকে। আর হ্যাঁ, ওইগুলো তো রয়েছে, ওআরএস বা ইয়ে দেয়, গ্লুকন ডি ফি এসব তো থাকছেই থাকছে।
মানে ওআরএস বা এরকম কিছু এখন কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের মোটামুটি মেটেরিয়াল তোলা কমপ্লিট, এটা হয়ে গেলেই আমাদের আর যে দুজন আছে তারা এলেই আমরা।
অন্যদিকে আসানসোল পলিটেকনিক কলেজ থেকে জামুরিয়া ও বারাবনি বিধানসভা ভোটকর্মীরা বুথে যাবেন এবং Raniganj S K S public school থেকে রানীগঞ্জ এবং পাণ্ডবেশ্বর বিধানসভা বুথে ভোটকর্মীরা বুথে যাবেন। ভোটের শেষে সমস্ত ভোটকর্মীরা নিজ নিজ ডিসিআরসি সেন্টারে ইভিএম জমা করবেন।
যে সমস্ত অফিসাররা কাউন্টার দিকে গেছেন তারা।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.